বাড়িতে ঢুকে টুকটাক করে জোরপূর্বক টাকা আদায়ের অভিযোগে এক ব্যক্তিকে আটক করল বাজার থানার পুলিশ অভিযুক্ত নিজেকে কিন্নার পরিচয় দিলেও স্থানীয় কিন্নার সম্প্রদায়ের দাবি সে তাদের প্রতিনিধি নয় ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে ইংলিশ বাজার থানার কৌতূহলী তারাকালী মোড় এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই ব্যক্তি একটি সন্তান দম্পতির বাড়িতে ঢুকে টুকটাক ও বসে ভয় দেখিয়ে জোরপূর্বক সতেরো হাজার টাকা আদায় করে পালাতে চেষ্টা করে তবে স্থানীয় বাসিন্দারা বিষয়টি বুঝতে পেরে তাকে ধরে ফেলে এবং তার কাছ থেকে পুরো টাকাটি উদ্ধার করে ঘটনার খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায় পরে মালদার কিন্না সম্প্রদে কয়েকজন প্রতিনিধি ঘটনাস্থলে পৌঁছে স্পষ্ট জানান গীতু ব্যক্তি দাদের সম্প্রদায়ের কেউ নয় তারা আরও বলেন এই ব্যক্তি মিথ্যা পরিচয় দিয়ে সাধারণ মানুষকে ঠকিয়ে টাকা আদায় করে পুলিশ সূত্রে জানা গেছে অভিযুক্তের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট বাংলার কথা আমাদের নাম ভাঙিয়ে তারা চোর চুরি করতে

বিকাশের বাড়িতে ঢুকে বলেছে যে তোমার ছেলের বউয়ের বাচ্চা হচ্ছে না আমার কাছে ওষুধ নাও আমি তোমাকে সব কিছু করে দেবো বাড়ি থেকে কাউকে বেরোতে দিচ্ছে না বাড়িতে সবাইকে ঢুকিয়ে প্রিয় মতন করে রেখেছে কোনো ক্রমে ওর বউ বেরিয়েছে বেরিয়ে তারপরে আমার কাছে যায় আমার কাছে গিয়ে বললো যে দাদা এরকম ব্যাপার যে একটা মেয়ে ছেলে যে আমাদেরকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না বলছে সতেরো আঠারো হাজার টাকা লাগবে কি আমরা ওর তোমার ছেলের বইয়ের জন্য এরকম ওষুধ দেবো আর নানা রকম মানে ভূত পেতে নানা রকম গল্প দিয়ে দেখে একটা ভয়ের মধ্যে একটা প্রলোভন দিচ্ছে তখন আমি গেলাম আমি বললাম দেখুন আমরা এগুলোতে বিশ্বাসী না